শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো যে যেখানেই আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে 23 তারিখ আর আজ হচ্ছে আমার জন্মদিন। হ্যাঁ, সবার কাছে জন্মদিনটা তার কাছে মানে খুবই স্পেশাল একটা ডে, আমার কাছেও সেরকমই। তো সকালবেলা থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ সকাল থেকে না খুবই একটু ব্যস্ত ছিলাম আর ভিডিওটা করার ইচ্ছে ছিল না, মানে সেরকম আর কি মন ছিল না আজকে আর কি ভিডিওটা করার। তো এখন তাই জন্য এত লেট থেকে ভিডিওটা আজকে শুরু করলাম। এখন দুপুর দুপুর মানে 12টা বেজে গেছে, তো মানে দুপুর হয়েই গেছে, 12টা বেজে গেছে। আর আমার কিন্তু সমস্ত কাজ বাজ সব কিছু হয়ে গেছে, স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছি। আর শুধু রান্নাটা আজকে করছি না, রান্নাটা মা করছে। তো মা এখন রয়েছে রান্নাঘরে। তো আমি এখন সব কিছু সেরে ঠেরে এখন সবেমাত্র ঘরে এসে বসলাম। তো ভাবলাম যে না ক্যামেরাটা অন করি আর কিছু কথা বলি। হ্যাঁ, তো আজকে ব্লগটা তো আমি এখান থেকে শুরু করছি, জানি না কতদূর কন্টিনিউ করতে পারবো। আর তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো। তো আজকে দেখো একটু নতুন নতুন নাইটি পরেছি, কিছুই হবে না, মানে সেলিব্রেশনটা হবে না, বুঝলে তো। তো জাস্ট মা একটু হয়তো পায়েস টায়েস করবে, আর মা এখন রান্না করছে, মাছ নিয়ে এসছে, তো এখন মা রান্না বান্না করছে। আজকে রান্নার দিক থেকে আমার কিন্তু ছুটি। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এইদিকে দেখো মা কিন্তু এখন তরকারিটা হতে বসিয়ে দিয়েছে, আর তরকারি হচ্ছে এখন, আর ভাত বাকি রান্না তো হয়েই গেছে। আর এইদিকে দেখো মা হচ্ছে মাছের মাথা ভেজে রেখেছে, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া। আর এখানে এখন আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, শুধু পটল ভাজাটাই বাকি ছিল হওয়া, তাই জন্য তেলটা গরম করে নিচ্ছি। আর এখন পটলগুলো একে একে সব ভেজে নেব। তো দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি, আর মা আমাকে ভাতটা আজকে বেড়ে দিয়েছে। দেখো এখানে ভাত নিয়েছি, আর এখানে রয়েছে তোমার পটল ভাজা, আর এখানে হচ্ছে মাছের ডিম, আর এই যে মাছের মাথাটা ভাজা রয়েছে, আর এখানে রয়েছে মাছের তরকারি, এই যে আলু দিয়ে আর পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে ঝোল করেছে, আর সাথে একটা ডিমও ছিল কিন্তু ওখানেও।
তো খাওয়া দাওয়ার পরে কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর দেখো এখন আমি এই ঘরে এসে দাঁড়িয়েছি, কারণ আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো, আমার খুবই ভালো লাগছিল তাই জন্য।
আমি দেখো এখন এই ঘরটা এসে দাঁড়িয়েছি, মানে নতুন ঘরটার সামনে আর কি, মানে সামনে যে এত বড় একটা জানলা রয়েছে। আর আজকে বাইরে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে না, মানে কি বলবো, খুব ভালো লাগছে। আর কিন্তু আকাশ কিন্তু মেঘ হয়ে রয়েছে, মনে তো হচ্ছে বৃষ্টি নামবে। দেখো মাঠের সামনেটা এত সুন্দর করে শুকিয়েছিল, আবার যদি বৃষ্টি নামে না আবার কাদা হয়ে যাবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম কি রান্না হয়েছে না হয়েছে। তো চলো আমি এখানে কিছুক্ষণ টাইম কাটাই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আর গাছের পাতাগুলো নড়ছে, যেন একটা পজিটিভ ভাইব আসছে। তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর দেখো মা আমার জন্য পায়েস করেছিল, তো সেইটাই দেখাচ্ছে আর কি এখন। তো এখন মা আমাকে পায়েসটা খাইয়ে দেবে। আর মায়ের মুখে দেখো কত সুন্দর একটা হাসি, যেন এই হাসিটা দেখলে সমস্ত কিছু ভুলে থাকা যায়। তো এখন কিন্তু রাত হয়ে গেছে, আর রাত বাজে তোমার ওই 11:30। তো এখন কিন্তু আমি চলে যাব খাওয়া দাওয়া করতে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আর মা এখন খেয়ে নেব। অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া করতাম, কিন্তু ভালো লাগছিল না তাই। আর জানি না কেন ভালো দিনগুলোতেই আমার সাথে খারাপ কিছু হয়ে থাকে। তো সেই সমস্ত কথা বাদ দিয়ে তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো এখন কিন্তু খেতে বসে পড়েছি রাত্রিরের খাবার নিয়ে। আর এই যে ভাত নিয়েছি, আর এই যে মাছের তরকারি। আর আজকে কিন্তু মাছের লেজাটা নিয়েছি, লেজাটা কিন্তু আমি সচরাচর খাই না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও।